না, নিজের মাথা গোঁজবার জায়গা ঠিক নেই।
তেইশে এপ্রিলের মধ্যে তোমায় বাবা।
এই এরকম একটা ছবি রিলিজ করার পেছনে না সাহস লাগে। কেন বলছি, আর সেই সাহসটা কোত্থেকে এলো সেটাও জানাটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে যে প্রচুর ফেস্টিভ্যালে আমরা গেছি এবং প্রচুর ফেস্টিভ্যালে গিয়ে দেখেছি যে লোকে হল ভরিয়ে ছবি দেখেছেন, এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে। তখনই আমাদের মনে হয়েছে যে বিভিন্ন দেশের লোক যদি এত আনন্দ করে হুম আমাদের সাথে বসে একটা বাংলা ছবি দেখতে পারেন, বাংলার দর্শক কেন দেখবেন না? সেটাই খানিকটা সাহস জুগিয়েছে যে এরকম একটা ইউনিক ছবি রিলিজ করা যায় কি না, এবং সেটাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। বারোই জুলাই রিলিজ করছে ছবি। আমরা আনন্দ তো পেয়েইছি, আমরা অসম্ভব হাম্বলডও, কারণ অনির্বাণ ছবি না দেখে এই ছবির সাথে যুক্ত হতে রাজি হয়ে যায়। আমি অনির্বাণের সাথে কাজ করেছি আগে এবং দেখেছি যে অনির্বাণের একটা সেন্সিটিভ মাইন্ড, একটা দর্শন আছে, যেই দর্শনের সাথে আমার মনে হয়েছে যে আমাদের ছবির দর্শনের কোথাও একটা মিল আছে। তো সেই সূত্রেই অনির্বাণের সাথে দেখা করা এবং অনির্বাণ এক বাক্যে রাজি হয়ে যাওয়া। অনির্বাণ মানিকবাবুর মেঘের সাথে যুক্ত হওয়া একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে ওই লাইক মাইন্ডেড পিপল বলি না আমরা, যে কিছু মানুষ যারা একরকমভাবে ভাবেন, কাজ করেন, কাজ করতে চান, তারা যদি একসাথে আসেন তাহলে বোধহয় সবারই ভালো হয়। তো আশা করা যায় এটা একটা মিউচুয়াল বেনিফিশিয়াল রিলেশনশিপ। সুতরাং মানে অনির্বাণের এর থেকে এতে কি পাওয়ার আছে আমি জানি না, কিন্তু আমাদের অনির্বাণের থেকে অনেক কিছু পাওয়ার আছে এবং সেই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ অনির্বাণের কাছে। একটাই একটাই কথা বলবো যে চিরকাল সবাই যেটা বলে এসছেন যে বাংলা ছবির পাশে দাঁড়ান, আমি পাশে দাঁড়াতে বলছি না, যদি ছবি ভালো লাগে দেখবেন, পাশের লোককে দেখাবেন, হ্যাঁ, কিন্তু যদি খারাপ লাগে তাও বলবেন পাশের লোককে দেখতে, আর কি বলবো।
না, সেটা আমারই সৌভাগ্য বা আমারই আমারই ভালো লাগছে, কারণ এই ছবিটার নির্মাণের সঙ্গে আমি কোনোভাবে যুক্ত নই। কিন্তু পরবর্তীকালে এই থিয়েট্রিক্যাল রিলিজের সময় বৌদ্ধানদা এবং মোনালিসা দি এবং অভিনন্দন আমাকে যখন বলেন এই ছবিটার কথা, এবং তখনই আমি ছবিটা দেখতে পাই, ছবিটা দেখার সুযোগ হয়। ওরা আমাকে ছবিটার একটা স্ক্রিনার পাঠান এবং ছবিটা দেখে কি বলবো, মানে খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে। এইগুলো মানিকবাবুর মেঘের ক্ষেত্রে খুব চট করে বলে দেওয়া যায় না, মানিকবাবুর মেঘ এমনই একটি ছবি। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে মানে মানিকবাবুর ঐতিহাসিক গুরুত্ব থাকবে বাংলা ছবিতে। চন্দন সেনের অভিনয়ের কারণেও অভিনন্দনের এই ভাবনা এবং সেটাকে পর্দায় চলচ্চাই চলচ্চিত্রায়িত করার যে এই যে কাজটা, এটার সাথে যে আমি জুড়তে পারলাম, মানে আমি বিশ্বাস করুন আমার কোনো কৃতিত্ব নেই এই ছবিটা যে ছবি হয়েছে সেটার জন্য আমার কোনো কৃতিত্ব নেই, কিন্তু সদর্থেই যদি আমার নামটি এই ছবিটার সঙ্গে জুড়ে আছে বলে আমাকে যারা ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করেন, তারা যদি এই ছবিটা দেখেন তাহলে সত্যি আমি খুব আনন্দ পাবো। এই ছবিটা এই ছবিটা যত সংখ্যক মানুষের কাছেই পৌঁছক না কেন, সেই সংখ্যক মানুষের কাছে এই ছবিটা একটা দীর্ঘ দীর্ঘ স্মৃতি হয়ে থাকবে বলে আমি মনে করি। সেইটা অভিনন্দন আমাকে বলল যে ও এইটা শুটিং শেষ করে এই গানটা লিখেছিল এবং প্রাইমারিলি কোনো প্ল্যান ছিল না এই গানটা, কিন্তু তারপরে বৌদ্ধানন্দ আমাকে বলেন যে এরকম তুমি একটা গান করবে। আমি বললাম আমি তো আমি দেখুন বৌদ্ধানন্দ, আমি গান শিখিনি, আমার রেঞ্জের মধ্যে যদি হয়, যদি আমি সেই গানটা গাইতে পারি তাহলে আমার গাইতে কোনো অসুবিধে নেই, আমার গাইতে ভালোই লাগে। গানটা শোনার পর আমার এত ভালো লাগলো, মানে আমি বিশ্বাস করুন আমাকে যে গানের স্ক্র্যাচটা পাঠানো হয়েছিল সেটা আমি প্রায় পঞ্চাশ ষাট বার শুনেছি। আমি গানটা আমি আমরা বম্বেতে রেকর্ড করেছি, রেকর্ড করে আসার পর আমার অন্তত একশো বার শোনা হয়ে গেছে। মানে it's a very loopy song, সারাদিন ধরে শুনে যাওয়ার মতো গান, আর এত কানেক্ট করা করা যায় গানটার সঙ্গে। এবং আমি ছবিটা দেখেছি বলে জানি গানটা কীভাবে ছবির সাথে কানেক্ট করে, কিন্তু ছবি ব্যতিরেকে ওই গানটার মধ্যে এমন একটা ডিপ কানেকশন, শুভজিৎ মুখার্জির যে সুরারোপ এবং সঙ্গীত পরিচালনা এবং অভিনন্দনের নিজের লেখা গান, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। এখন সেইটা আমি শুনছি যে ছবির এন্ড ক্রেডিটে সেই গানটা জুড়ে যাবে, সেটাও একটা ভালো লাগা।
তোমার আমার গল্প যাযাবরী বহুরূপী জাদুকর।
হ্যাঁ, এটা মানে সত্যিই প্রাপ্তি, কারণ যারা আমরা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বানাই বা আমাদের বন্ধুবান্ধব পরিচিত যারা বানায়, আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। এখন যেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গত দেড় দশক দু দশক ধরে, যে স্বাধীন চলচ্চিত্র সেটা ফাইনালি মানে বানানো হলো, ফেস্টিভ্যালে তো ঘুরলো, কিন্তু প্রেক্ষাগৃহে আসা সবার ভাগ্যে হয় না। আর যখন কিফে দেখানো হয়েছিল তখন থেকেই আশা ছিল, কারণ আমরা যে রিয়াকশন পাই, মানে লোকজন দাঁড়িয়ে বসে ঘন্টার পর ঘন্টা ধরে ছবি দেখেছে, নড়েনি। তো তখন থেকেই খুব ইচ্ছে ছিল যে যদি কলকাতা শহরে মানিকবাবুর মেঘকে কলকাতা শহরের আকাশে নিয়ে আসা যায়। তো অবশেষে নিয়ে আসতে পারলাম এবং এটা একটা আনন্দের বিষয়। এবং আমার আমারও খুব আগ্রহের বিষয় যে বাংলা এবং বাঙালি কীভাবে ছবিটা নেবেন, কারণ কিফে তো খুব ভালো রিয়াকশন পেয়েছিলাম কলকাতা চলচ্চিত্র উৎসবে, এবং মানে পুরস্কার পাওয়া তো অবশ্যই, কিন্তু অবশেষে দর্শক দেখছেন কিনা এবং তাদের কেমন লাগছে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই নিরিখে তো খুবই উত্তেজিত, আনন্দিত, দেখা যাক কী হয় এবার। এটা খুব পার্টিকুলারলি যেটা বলতে গেলে সেটা হলো গিয়ে যে চরিত্র যেরকম, চরিত্রের মনন এবং তার যা যাপন সেইটা ফুটিয়ে তোলার জন্য একটা রঙের ব্যাপার আসে মাথায়, যে চরিত্রর সাথে যেটা একটা অনুরণন হবে ছবির সাথে দেখার সাথে, সেটাও আর একটা লেয়ার অফ স্টোরি টেলিং যদি বলেন, সেই ইংরেজিতে বললে যাকে বলতে হবে হেড স্পেস, ক্যারেক্টারের হেড স্পেসে ঢোকা। তো মানিকবাবুর অদ্ভুত জগৎ মানিকবাবুর মেঘে দেখা যায় এবং সেইটা সেইটাকে চিনিয়ে দিতেই, সেটার মধ্যে নিয়ে যেতেই সাদা কালোর পরিকল্পনা। ছবিতে রঙও আছে এবং যখন রং আসে এবং যখন রং যায় বা কখন সাদা কালো হয় সেটা ছবি দেখলে, এটা আমি মুখে অ্যাকচুয়ালি এখন বলে দিতে চাই না ছবি না দেখা অবধি। যেমন সাদা কালোও আছে তেমন রঙও আছে ছবিতে, এবং সেটা না দেখলে এখন বলে দেওয়াটা উচিত হবে না।
এবার সেন্টার, এবার ডান দিক।
এশিয়ান বেসড ফিল্ম নয়, অনেকগুলো পুরস্কারই পেয়েছে, মানে আমার পুরস্কার সহ অনেকগুলো পুরস্কারই পেয়েছে। আমি যেমন রাশিয়া এবং ইরানে বেস্ট অ্যাক্টর পেয়েছি, অনেকগুলো পুরস্কার আছে, এটা একটা পুরস্কার নেই, আইপ্যাক শুধু পাইনি। আমার বলা বলির তো কিছু নেই, দর্শক দেখবেন। বাংলা সিনেমা মানে আবার বলছি, এটা কোনো টেলিভিশন সিরিয়াল নয়, কোনো ওটিটি নয়, বাংলা সিনেমা সিনেমা। এবং যে সিনেমাটায় এটা গোটাটা মিলিয়ে একটা সিনেমা যেটা আপনি হারিয়ে যেতে পারেন, একা বসে থেকে হারিয়ে যেতে পারেন। আপনার মনে হতে পারে এটা আমার গল্প, পাশের লোকটারও মনে হবে এটা আমার গল্প। এটা এই এই ঘটনাটাই তার মধ্যে রয়েছে। এই this this এই সিনেমাটা যতটা সিনেমা তার থেকে বেশি ফিলিং। আমার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যখন ওই নন্দন টুতে দিয়েছিল, তখন যতজন বসতে পারে তার থেকে অনেক মানুষ ভেতরে বসেছিলেন। তো যথারীতি বাইরে ছিলাম, যেটা আমার কাছে খুব অবাককর লেগেছে, ছিয়ানব্বই মিনিটে একজন লোক বাইরে আসে এবং ফাইনালি যখন বাইরে এলো তখন আমি অনেক শ্রেণীর মানুষ দেখেছিলাম। আমি শ্রেণী বলতে বলছি কিন্তু যেমন আমার সারথি, যে ক্লাস এইট পাস, সে কিন্তু ওঠেনি। আমারই আর একটা সিনেমা তাকে বলেছিলাম দেখবি, সে বলেছিল হ্যাঁ দাদা দেখবো। বললাম দেখো, হাফ টাইমে উঠে চলে গিয়েছিল। তো সুতরাং ওর ও যে ওর নিজস্ব মনোভাব ব্যক্ত করতে পারে না তা নয়। এছাড়া ইয়াং কিছু ছেলে মেয়েকে দেখেছিলাম আমি, তাদের মধ্যে অন্তত পাঁচ সাতজনকে দেখেছিলাম যারা একটা টিম, কিন্তু কেউ কোনো কথা বলছে না, না হয়তো পরে গিয়ে বলবে। আমার কাছে ছবিটা এরকম, নিঃসঙ্গ লোক, বাবা সম্পূর্ণ বিছানায় এবং মেন্টালি ডিরেলড, একটা খুব ভেঙে পড়া বাড়ির মধ্যে থাকে, বাড়িওয়ালি উঠতে বসতে গালাগাল করে কেন ছেড়ে দিচ্ছে না ঘরটা, ও ছাড়তে পারছে না কারণ বাড়ির ছাদে প্রচুর পরিমাণ গাছ লাগিয়েছে। তো বাবা চলে যাওয়ার পর তখন ও ওকে বাধ্য করা হয় আর কি, যে বলা হয় যে এবার ছেড়ে দাও, এতদিন বাবার দোহাই দিয়ে কোথায় নিয়ে যাবো এসব ছিল, এবার ছেড়ে দাও। তো এবার ছাড়ার জন্য যে পাড়ার এক দাদা কালিদা, যিনি দেবেশ রায়চৌধুরী অভিনয় করেছেন, সেই কালিদাকে সে বলে যে যে কোনো বাড়ি হোক একটা ছাদওয়ালা বাড়ি যেন হয়, আমার গাছগুলো রয়েছে তো। তো কালিদা আর কি যেমন পাড়ার দোকানে চা বেচেন, ছেলেটাকে স্নেহ করেন, তিনি প্রচুর গালাগাল গালমন্দ করে একটি লোককে ধরে নিয়ে আসে যে টাকা নিয়ে পালিয়ে যায়, এবং ইতিমধ্যে মেঘ আর দেখা যায় না। সব শেষে আবার মেঘ আসে এবং লোকটা একটা কি বলা উচিত রিফিউজ পায়। হ্যাঁ, এরকম চরিত্র তো আমাকে কেউ দেয় না, ও ওরা দিয়েছে। আর অভিনন্দনের সৌভাগ্য হচ্ছে যে এই ছবিটা দেখলে অনেক ডিরেক্টর, আমাদের অনেক ডিরেক্টর আছেন যারা এরকম ছবি বানাতে চান। এই আমাদের অতনু পিছনে বসে আছে, এরকম ছবি বানাতে চায়, এরকম অনেক ডিরেক্টর আছেন, কিন্তু তাদের সঙ্গে লিটল ল্যাম্প নেই।
সেইটা আমাদের ডিরেক্টরদের অনেক সমস্যা হয়। আমার নিজের মনে হয় যে মানুষের দেখে যদি ভালো লাগে লাগলো, না লাগলে দুর্ভাগ্য। অনির্বাণ আমার অত্যন্ত স্নেহের পাত্র। অনির্বাণের এই এই সিনেমাটায় যুক্ত হয়ে বা এই সিনেমাটাতে এসে বা এই পুরোটার প্রেজেন্টেড প্রেজেন্ট করেছে বা করতে চলেছে, এটা একটা আপনাদের দৌলতে ভবিষ্যতে যখন আপনারা জানাবেন আর কি মানুষজনকে, তখন মানুষজনের একটা নতুন করে মানে ইচ্ছে তৈরি হবে যে যাই তাহলে ছবিটা, Anirban Bhattacharya যখন ছবিটা প্রেজেন্ট করছে যাই তাহলে দেখে আসি।
মিডল একবার মিডল। Thank you.